নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড বিভিন্ন রকম সমস্যার ঘরোয়া সমাধান দিয়ে থাকি। এছাড়া আপনাদের মনে হেলথ রিলেটেড যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আমি চেষ্টা করব ঘরোয়া কোনো সমাধান আপনাকে দিতে। আজকের ভিডিওতে আমি এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যেটা ছাড়া আমাদের দৈনন্দিন জীবন, অর্থাৎ দৈনন্দিন জীবনের খাওয়া দাওয়ার দিকটা একদমই বিস্বাদ হয়ে যাবে। কি বলুন তো? নুন। হ্যাঁ, নুন ছাড়া কোনো খাবার দাবার একদমই আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু এই নুনের মধ্যেই নাকি লুকিয়ে রয়েছে বিপদ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা সংক্ষেপে হু আমাদের জানাচ্ছে যে দৈনন্দিন 5 গ্রামের থেকে কম নুন খেতে হবে। এটা সম্ভব কি? দৈনন্দিন নুন খাওয়া 5 গ্রামেরও নিচে যদি নিয়ে আসতে হয়, তাহলে ভাবনা চিন্তা করার দরকার আছে বই কি। শুধু ডাল তরকারি নয়, অনেকে কাঁচা নুন খাওয়ার অভ্যেস করে বসে আছেন। আমরা সাধারণত স্যালাড বা কিছু কিছু ফল এমন আছে যেগুলোর সঙ্গে আমরা কাঁচা নুন ছড়িয়ে খেতে পছন্দ করি। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদেরকে একটা গাইডলাইন দিয়ে রেখেছে, তাহলে তো অবশ্যই সেটা চিন্তার বিষয়। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের এই চিন্তা দূর করতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সাদা নুনের বদলে বিট নুন বা ব্ল্যাক salt খাওয়া কি স্বাস্থ্যকর? সাদা নুন আর বিট নুনের মধ্যে তফাৎ কি? কোনটা আমাদের শরীরের জন্য উপকারী? সাদা নুন এবং বিট নুন দুটোতেই প্রায় সমান পরিমাণ সোডিয়াম রয়েছে, কিন্তু ব্যবহারের সময় পার্থক্যটা তৈরি হচ্ছে। আর ঠিক এই কারণেই আমাদের শরীরের উপরে এদের প্রভাবটাও পাল্টে যাচ্ছে। সাদা নুন এবং বিট নুনের মধ্যে সবথেকে বড় তফাৎটা হচ্ছে এর প্রসেসিংয়ে। সাদা নুনকে অতিরিক্ত মাত্রায় প্রসেস করতে হয়, অপরদিকে বিট নুনকে খুব বেশি মাত্রায় প্রসেস করার দরকার হয় না।
ফলে এই নুন দেখতে হয় একদম মিহি, ঝরঝরে আর ধবধবে সাদা। অপরদিকে বিট নুনে কিছুটা হলেও লালচে ভাব থাকে, আর বিট নুনের দানাও একদম সবকটা সমান হয় না, আর কিছুটা ভিজে ভাব থাকে এই বিট নুনের মধ্যে। আর সেই জন্যই বেশি দিন পড়ে থাকলে এই বিট নুন জমাট বেঁধে একদম পাথরের মতন শক্ত হয়ে যায়।
স্বাদেও কিন্তু সাদা নুন আর বিট নুনের মধ্যে তফাৎ রয়েছে। বিট নুনের মধ্যে থেকে কিছুটা ডিমের মতন গন্ধ, একটা টক টক ভাব আর খুব সামান্য একটা তেতো ভাব পাওয়া যায়। অপরদিকে সাধারণ সাদা নুন শুধুই নোনতা, এছাড়া এর মধ্যে অন্য কোনো রকম স্বাদ কিন্তু পাওয়া যায় না। গুণের দিক থেকেও দুটি নুন একেবারেই আলাদা। সাদা নুনকে অনেকটাই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়, তাই সাদা নুনের মধ্যে কোনো প্রকারের খনিজই আর অবশিষ্ট থাকে না। আলাদাভাবে বাইরে থেকে আয়োডিন এর মধ্যে যোগ করে দেওয়া হয়। অপরদিকে বিট নুন যেহেতু এতটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যায় না, তাই এর মধ্যে সমস্ত খনিজ পদার্থগুলো কিন্তু থেকে যায়।
আয়রন, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়ামের মতন উপকারী খনিজ পদার্থগুলি আপনি পেয়ে যাবেন বিট নুনের মধ্যে। এগুলো কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া বিট নুন আপনার গ্যাস, অম্বল এবং পেট ফাঁপার মতন সমস্যাতেও দারুণ কাজ করে। বিট নুনে রয়েছে কিছুটা পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, সেই জন্য এটা আপনার শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমাতেও কিন্তু সাহায্য করে।
এবার কি মনে হচ্ছে, তাহলে সাদা নুনের থেকে বিট নুন বেশি স্বাস্থ্যকর? চলুন দেখে নেওয়া যাক।
যদি নুনের মধ্যে সোডিয়ামের মাত্রা কতটা সেটা বিচার করে দেখা হয়, তাহলে প্রতি 100 গ্রাম বিট নুনের মধ্যে সোডিয়াম রয়েছে 38,200 মিলিগ্রাম, আর প্রতি 100 গ্রাম সাধারণ সাদা নুনে সোডিয়াম রয়েছে 38,300 মিলিগ্রাম। সুতরাং সাধারণ নুনের থেকে বিট নুনে সোডিয়ামের পরিমাণ সামান্য হলেও কম পাবেন।
তাহলে দেখলেন তো, 100 গ্রামের হিসেবে সোডিয়ামের মাত্রা সাধারণ সাদা নুন আর বিট নুনের মধ্যে তেমন কোনো তফাৎ না থাকলেও চামচের হিসেবে কিন্তু অনেকটা তফাৎ হয়ে যায়। 1 চামচ পরিমাণ বিট নুনের মধ্যে সোডিয়ামের পরিমাণ সাধারণ সাদা নুনের তুলনায় অনেকটাই কম। এবারে চলুন জেনে নেওয়া যাক 1 চামচ বিট নুনে সোডিয়ামের পরিমাণ কতটা থাকে।
তবে তার আগে জেনে রাখুন 1 চা চামচ সাধারণ সাদা নুনের মধ্যে সোডিয়াম কতটা থাকে। 1 চা চামচ সাধারণ সাদা নুনে সোডিয়াম থাকে 2330 মিলিগ্রাম। সেখানে 1 চা চামচ বিট নুনে সোডিয়াম থাকে মাত্র 420 মিলিগ্রাম, অর্থাৎ প্রায় 4 ভাগের 1 ভাগ। এর কারণ হচ্ছে বিট নুনের দানাগুলো অসমান এবং অমসৃণ। এক চামচ সাধারণ নুন যে পরিমাণ উঠবে, এর আকৃতির কারণেই কিন্তু বিট নুন উঠবে তার থেকে অনেকটাই কম, আর সেই হিসেবেই আপনার শরীরে সোডিয়াম প্রবেশও করবে অনেকটা কম।
কি মনে হচ্ছে, আজকে থেকেই সাধারণ সাদা নুনের পরিবর্তে বিট নুন ব্যবহার শুরু করবেন? বাজারে চললেন নাকি কিনতে? দাঁড়ান, কয়েকটা ছোটোখাটো জিনিস সম্পর্কে একটু জেনে নিয়ে যান। দেখুন, বর্তমানে বাজারে এক প্রকার বিট নুন এসে গেছে যেটা সাধারণ নুনের মতোই মিহি এবং ঝরঝরে। এই ধরনের নুনের ক্ষেত্রে চামচের পরিমাণের খুব একটা পার্থক্য হবে না। আর চামচের পরিমাণে যদি পার্থক্য না হয় তাহলে সোডিয়ামের মাত্রারও কোনো তফাৎ থাকবে না।
এর পরের পয়েন্টে যেটা বলবো সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। অপরিশোধিত বা আনপ্রসেসড মোটা দানার বিট নুন ব্যবহার করলেও সেটা যদি সাদা নুনের সমপরিমাণ ব্যবহার করতে পারেন তবেই কিন্তু সোডিয়াম কম যাবে আপনার শরীরে। কিন্তু যদি এক চা চামচ সাদা নুনের বদলে 1.5 চা চামচ বিট নুন ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু বিষয়টা হরে দরে সেই একই দাঁড়াচ্ছে, তাই না?
আমরা তো জেনেই গেছি হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নির্দেশিকা অনুসারে সারাদিনে নুন খেতে হবে 5 গ্রামেরও কম। এক চা চামচে ওঠে 6 গ্রাম নুন। এই বিষয়টা মাথায় রেখেই আপনার দৈনন্দিন নুন বা বিট নুন খাওয়ার মাত্রাটা ঠিক করতে হবে।
এরপর বলে দেব বিট নুন খাওয়ার ক্ষেত্রে কারা কারা একটু সতর্কতা অবলম্বন করবেন। প্রথমত, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা বিট নুন খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করবেন, কেননা বিট নুনের মধ্যেও কিন্তু সোডিয়াম থাকে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারাও বিট নুন খাওয়ার আগে সতর্কতা অবলম্বন করবেন, কেননা বিট নুনের মধ্যেও কিন্তু সোডিয়াম থাকে। আর যাদের কিডনির সমস্যা, সোডিয়াম গ্রহণের ক্ষেত্রে তাদের কিছুটা হলেও নিষেধাজ্ঞা থাকে। বিট নুনের মধ্যে থাকতে পারে ফ্লুরাইড, তাই বিট নুন বেশি পরিমাণে খেলে আপনার দাঁতের সমস্যা হতে পারে। তাই এই সমস্ত সমস্যা যদি আপনারও থেকে থাকে তাহলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে কথা বলে নিয়ে তারপরে বিট নুন খাওয়া শুরু করবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের উপকারে লাগবে, কেননা নুন একটা এমন গুরুত্বপূর্ণ জিনিস যেটা ছাড়া আমাদের চলবেই না। আবার এই নুন থেকেই কোনো ক্ষতি হচ্ছে কি না, নুনের বিকল্প হিসেবে আমরা কি বিট নুন ব্যবহার করতে পারি? আশা করি এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আপনারা এই ভিডিওর মারফত পেয়ে গেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকম একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।